আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। প্রবাসীদের মেইন অ্যাট্রাকশন হচ্ছে, শুধু প্রবাসীদের না, যারাই আমরা চাকরি করি বা বিজনেস করি বা ইনকাম করি, যারা ইনকাম নাও করি তাদের কিন্তু মেইন অ্যাট্রাকশন থাকে টাকা। আর টাকা মানে হচ্ছে বেতন পেয়ে গেলাম। প্রবাসে আমাদের কিন্তু, আমি অনেক ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করেছি বা বলেছি যে আমাদের অনেক কষ্ট হয়, আর সেই কষ্টটা যখন মান্থ শেষে হাতে বেতন পাই, সেদিন হাতে বেতন পাওয়ার পরেই কিন্তু কষ্টটা লাঘব হয়ে যায়। আর জর্ডানের ক্লাসিক ফ্যাশন অ্যাপারেলে কয় তারিখে বেতন দেয় সেটা হচ্ছে, দেখেন আমাদের বেতন কিন্তু হয়ে গেছে, আজকে হচ্ছে মাসের 5 তারিখ। সো এখানে যেহেতু অনেকগুলো ফ্যাক্টরি এবং কি অনেকগুলো ইউনিট, মানে ক্লাসিক ফ্যাশনের গ্রুপ অফ কোম্পানি, সো এখানে অনেকগুলো কোম্পানি মানে অফিস রয়েছে, অনেকগুলো ইউনিট রয়েছে। সেক্ষেত্রে মিনিমাম 3 দিন লাগে এখানে স্যালারি দিতে। আর সবগুলো স্যালারি কিন্তু এটিএম কার্ডের ভিতরে আসে, মানে কোম্পানি এইখানে যারা জর্ডানে আছে তাদের একটা করে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে দিয়েছে, আর সেই ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে দেওয়ার পর সেখানে স্যালারি ট্রান্সফার হয়। সবারই একটা করে এটিএম কার্ড আছে, যে এটিএম কার্ড দিয়ে টাকা তুলে নিয়ে আসতে পারে যার যখন ইচ্ছে তখন। যাদের কোশ্চেন যে বেতন কয় তারিখে দেয় বা বেতন ঠিক মতো দেয় কি না, তাদের জন্যই আজকে এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য। কারণ স্যালারি কয় তারিখে দেয় যদি নর্মালি অনেকেরই ডাউট থাকে যে বিদেশে কাজ করলে সময় মতো স্যালারি দেয় কি না বা স্যালারি ঠিক মতো পায় কি না। আমরা অনেক কষ্ট করি প্রবাসে, আর সেই কষ্টটা কিন্তু পরিবারের মুখে যদি হাসি ফুটে সেই কষ্টটা কমে যায়, যদি ঠিক মতো তাদের টাকা পাঠানো যায়, তাদের যে সমস্যা আছে সেগুলো যদি দূর করা যায়। আমার আপনাদেরকে দেখানোর মেইন উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে লাইভ দেখানো যে আসলেই কি এটা এরকম দেয় কিনা। দেখেন এটা হচ্ছে এটিএম কার্ড, ওকে, এটা হচ্ছে ভিসা কার্ড, ডেবিটের ক্রেডিট কার্ড না, অবশ্যই ভিসা কার্ড। আর এটা দেখানোর একটাই উদ্দেশ্য ছিল যে আমাদের এরকম কার্ডে টাকা দেয় আর কি, শুধু আমাকে না, এই ক্লাসিক ফ্যাশন অ্যাপারেলসের যতগুলো ইউনিট আছে, শাখা আছে, সবগুলো জায়গায় এই কার্ডের মাধ্যমে টাকা দেয়। যারা আপনারা জর্ডানে আছেন বা ক্লাসিকে আসছেন, ক্লাসিকের গ্রুপ অফ কোম্পানিতে আছেন, তারা অবশ্যই জানেন, কারণ ক্লাসিকের এখানে ক্লাসিক 1 2 3 যারা আছেন তারা এরকম জানেন আর কি।
সো বেতন হাতে পেয়েছি মানে কি মুখে অনেক হাসি, সবারই কিন্তু এরকমই থাকে। আর আবার সামনে ঈদ, আর এই ঈদের আগে পরিবারের কাছে যদি টাকাটা পাঠানো যায়, পাঠানোর পর যে তাদের যে নিডগুলো সেগুলো যদি ফুলফিল হয় তাহলে কিন্তু আরও ভালো লাগবে। সো পরিবারের যারা আপনারা আছেন তারাও চেষ্টা করবেন আপনার পরিবারের যে সদস্যটি বিদেশে আছে তাদেরকে একটু ভালো রাখার জন্য, তাদের সাথে একটু ভালোভাবে কথা বলার জন্য। দেখবেন তারাও আপনার সব প্রবাসী আপনার পরিবারের জন্য তাদের মনে হয় যে শেষ সম্বল, মানে যদি তার কাছে এক টাকাও থাকে, যদি সেই টাকাটাও পরিবারের দরকার হয় তাও পাঠিয়ে দেবে। এটাই হচ্ছে প্রবাসী, একটা মোমবাতির মতো, নিজে জ্বলে কিন্তু অন্যকে আলোকিত করে। প্রবাসীরাও এরকমই, নিজে কষ্ট করে হাড় ভাঙ্গা খাটুনি খাটে, মাস শেষে বেতন পেয়ে পরিবারকেই পাঠায়, বাংলাদেশেই পাঠায়। রেমিটেন্স যোদ্ধা একটা প্রবাসী এক একজন। সো সবার মুখে হাসি ফুটে, দেশের রেমিটেন্স বাড়লে দেশের অর্থনৈতিক সমৃদ্ধি হয়। আমার সোনার বাংলাদেশ কবে যে আসলেই সোনার বাংলাদেশ হবে, প্রবাস থেকে এটাই ভাবি যে দ্রব্যমূল্যর এত ঊর্ধ্বগতি, এটা যে কবে নিয়ন্ত্রণে আসবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাস সম্পর্কিত এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিতে একটা লাইক করে রাখবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। কোন বিষয়ে ভিডিও পেতে চান কমেন্টস করতে পারেন, চেষ্টা করবো সেই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করতে। আসসালামু আলাইকুম।